রোমাঞ্চ, উত্তেজনা আর চিরপ্রতিদ্বন্দ্বিতার আরেক অধ্যায়। স্প্যানিশ সুপার কাপের ফাইনালে আবারও মুখোমুখি barcelona ও Real Madrid. প্রতিশোধ নিতে নেমেছিল রিয়াল, কিন্তু শেষ হাসি হাসল কাতালানরা। ম্যাচে প্রথম ধাক্কা খেয়েও হাল ছাড়েনি Real Madrid. দুবার পিছিয়ে পড়েও দুর্দান্তভাবে ম্যাচে ফিরে আসে তারা, কিন্তু তৃতীয়বার আর পারল না। শেষ পর্যন্ত তিন দুই গোলের নাটকীয় জয়ে শিরোপা ঘরে তোলে barcelona. এই জয়ের নায়ক Rafinha. জোড়া গোলে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তিনি। আক্রমণের গতি, মানসিক দৃঢ়তা আর নিখুঁত ফিনিশিং সবই ছিল তার খেলায়। এই জয়ের মাধ্যমে কোচ হিসেবে অবিশ্বাস্য এক রেকর্ড ধরে রাখলেন হ্যান্সি ফ্লিক। ফাইনাল খেলেছেন আটটি, জিতেছেন আটটি। বায়ার্ন মিউনিখ থেকে barcelona, ফাইনাল মানেই ফ্লিকের জয়। অন্যদিকে হতাশ রিয়াল কোচ জাবি আলোনসো। তবে এই হারকে বড় করে দেখতে চান না তিনি। বলেছেন, এটা মৌসুমের সবচেয়ে কম গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা, এই হার থেকেই আমরা শিক্ষা নিতে চাই। এল ক্লাসিকো মানেই নাটক, আর এই রাতে সেই নাটকের শেষ দৃশ্যে ট্রফি হাতে উদযাপনে মেতেছে barcelona. রিয়ালের প্রতিশোধের অপেক্ষা থাকল আরেক দিনের জন্য।